আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি ইয়াসিন এন্টারপ্রাইজে। দেখাবো হচ্ছে রিসাইকেল জার, অনেক কালেকশন আসছে। আজকের এই অফার থাকবে হচ্ছে 2000 টাকা প্রোডাক্ট নিয়ে ডেলিভারি চার্জ ফ্রি, শুধু দোকান পরিবর্তনের জন্য। এবং কি আপনারা পাচ্ছেন 15 দিনে অফার থাকবে। অ্যাড্রেস হচ্ছে ঢাকা নিউ মার্কেট, বনতা কাঁচা বাজার মার্কেট, দ্বিতীয় তলা, দোকান নম্বর 185। আগের দোকান থেকে একটু সামনে আসলে আপনারা পেয়ে যাবেন। এবং কি আপনারা সারা বাংলাদেশ থেকে প্রোডাক্ট নিতে পারবেন, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট পেয়ে যাবেন। এখনই যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, নিত্য নতুন ভিডিও আপনাদের চলে যাবে। তো আসেন আর দেরি না করে আমরা প্রোডাক্টের দিকে চলে যাব। কামরাঙ্গার 100 ml থেকে শুরু দেখতেছেন, 100 ml আছে 40 টাকা। আমাদের 250 ml দেখতেছেন কামরাঙ্গা, এটা দিচ্ছে 50 টাকা। 500 ml আছে 60 টাকা, 700 ml আছে 90 টাকা, 1000 ml আছে 140 টাকা। এটা শুধু পাচ্ছেন হচ্ছে প্লাস্টিক ক্যাপ, বাকিগুলো হচ্ছে সম্পূর্ণ মেটাল ক্যাপের আপনারা পেয়ে যাচ্ছেন। এইবার আসেন, এই একটা দেখতেছেন কলস, নিচে চ্যাপটা উপরে মুখটা ছোট, 400 ml capacity থাকবে। কি কালার ক্যাপ দিবেন, গোল্ডেন, ব্ল্যাক, সবুজ কালার, যে যার যেটা মন চায় সকল কালার অ্যাভেলেবেল আমাদের কাছে পেয়ে যাবেন। যার যেটা পছন্দনীয় প্রোডাক্ট অবশ্যই পেয়ে যাবেন, নিতে পারবেন আপনারা। প্রাইস বেশি থাকবে অনলি 60 টাকা। 250 ml, 350 ml, 500 ml থাকবে, লম্বা শেপের ভিতরে থাকবে এটা। এটা হচ্ছে 250 ml যেটা 35 টাকা, 500 ml, 350 ml 50 টাকা, 500 ml থাকবে 60 টাকা। এই একটা ডিজাইন দেখছেন, সম্পূর্ণ গোল গোলের ভিতরে ডিজাইন করা দেখতেছেন। এটা দুইটা সাইজ, 250 ml থাকবে, প্লাস হচ্ছে আপনাদের 500 ml থাকবে। 250 ml price দিচ্ছে তাই 50 টাকা, 500 ml দিচ্ছে এটা থাকবে অনলি দিচ্ছি 70 টাকা প্রাইস থাকবে। আরেকটি কথা বলে দিব, 20-50টা নিতে হবে, তাহলে আপনাদের হচ্ছে হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন। 50টার নিচে আপনারা যারা কথা বলবেন হোলসেল প্রাইস পাবেন না। এই একটা হচ্ছে আমাদের 6 কোনা ডিজাইনে দেখতেছেন, প্রত্যেকটার লিকুইড পরিমাণ আইডিয়া দিয়ে দিচ্ছে। আপনাকে শুকনা খাবার রাখবেন একটু কম হবে, আমাদের সাথে বিস্তারিত যোগাযোগ করে নেবেন, তাহলে আপনাদের জন্য বেটার হবে। কোনটা কি খাবার রাখবেন অবশ্যই আমাদের সাথে বিস্তারিত যোগাযোগ করবেন। 250 ml 50 টাকা দিচ্ছি, 350 ml এটা দিচ্ছি 60 টাকা থাকবে। তার নিচে আছে 500 ml থাকবে অনলি দিচ্ছি 70 টাকা। আমাদের একবার পপুলার প্রোডাক্ট বল দেখতেছেন, 400 ml থাকবে অনলি 120 টাকা প্রাইস দিচ্ছি। এই একটা আছে স্কোয়ার শেপের ভিতরে দেখতেছেন, 400 ml price থাকবে অনলি দিচ্ছি 60 টাকা প্রাইস থাকবে। এটা থাকবে 500 ml, এটা কিন্তু আরো বড় দেখতেছেন 500 ml, এটা থাকবে অনলি 60 টাকা প্রাইস দিচ্ছি। গোলের ভিতরে আমাদের এই আরেকটা পাচ্ছেন দেখতেছেন, এটা প্রাইস থাকবে অনলি দিচ্ছি 60 টাকা থাকবে। তারপরে আসেন, এই একটা ডিজাইন আছে স্কোয়ারের ভিতরে থাকবে, এটা প্রাইস দিচ্ছি অনলি থাকবে 50 টাকা। আরেকটি কথা বলে দিব, যারা বিজনেস করেন আমাদের তিনটা সাইজ অ্যাভেলেবেল রানিং প্রোডাক্ট, 200 ml, 400 ml এবং কি 500 ml, এই তিনটা সাইজ অ্যাভেলেবেল আমাদের অর্ডার হয়। এবং কি যারা নিতে চান নিতে পারবেন, অ্যাভেলেবেল আমাদের হচ্ছে কোয়ান্টিটি আছে, নিতে পারবেন। 400 ml আছে দেখতেছেন, এটা 500 ml আছে, যারা নিতে চান নিতে পারবেন, সম্পূর্ণ ক্লিয়ার কাজ হবে। নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে কন্ট্যাক্ট করে নেবেন। এবং কি ফ্যামিলি বাসার জন্য যে কোনো সাইজের যে কোনো কালেকশন, রিসাইকেল যার হোক, নতুন হোক, ইম্পোর্টের হোক, বাইরে হোক, সকল কালেকশন আপনার পেয়ে যাবেন। অবশ্যই দেখতেছেন নাম্বার আছে, নাম্বারে কন্ট্যাক্ট করে নেবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। সব ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।